আজকের ভিডিওতে দেখাবো বাজার থেকে কেনা আনারস থেকে কিভাবে বাড়িতেই নতুন গাছ তৈরি করা যায়। স্বাভাবিক অবস্থায় আনারসের বীজ হয় না। আনারসের বংশবৃদ্ধি হয় সাকারের মাধ্যমে এবং ক্রাউন বা অগ্রভাগের সবুজ অংশের মাধ্যমে। আনারস থেকে গাছ তৈরি করার জন্য প্রয়োজন ভালো জাতের একটি আনারস। আনারসটির 1 ইঞ্চি পরিমাণ আনারস সহ মাথার পাতা কেটে নিতে হবে। এবার নিচের দিকের পাতাগুলোকে খসিয়ে দিতে হবে। নিচের দিকের প্রায় 2 ইঞ্চি পর্যন্ত পাতা খসিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রয়োজন এই রকম একটি পাত্র। এই পাত্রের মধ্যে আনারসের ক্রাউনটা যাতে 1 ইঞ্চি পরিমাণ জলে ডুবে থাকে সেই রকম পরিমাণ জল রাখতে হবে। এই পাত্রের জল মাঝে মাঝে পরিবর্তন করতে হবে। এইভাবে আমি 40 দিন রেখে দিয়েছিলাম। 40 দিন পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর শিকড় বেরিয়েছে এবং আরও নতুন নতুন শিকড় বেরোচ্ছে। এখন এই চারা গাছটিকে আমাদের পছন্দ মতো জায়গাতে রোপণ করা যাবে। চারা লাগানোর 12 থেকে 15 মাস পর ফুল ফুটে এবং ফুল ফোটার পর থেকে প্রায় 5 মাস সময় লাগে ফল পাকতে।